চলো দাদা, আজ সেদিনে ঘুরে বেড়াই।
চ আজকে দুই ভাই মিলে ঘুরে বেড়াবো, চ এনজয় পাবে ওখানে।
হ্যাঁ চল, আজকে বহুত দিন হয়েছে, আজকে এরকম।
হ্যাঁ তোর সুতোর দোকানটা কোথায় আগে জানতে হবে।
হ্যাঁ সুতোর দোকান, হ্যাঁ সুতোর দোকানটা কখন জানতে হবে?
দেখি এই একটা ভাই দাঁড়িয়ে আছে, ভাইটাকে জিজ্ঞেস করো।
তুমি জিজ্ঞাসা করবে না আমি জিজ্ঞাসা করবো?
আমি জিজ্ঞাসা করবো, দাদা এটা সুতো দোকানটা কোথায়?
তুমি জিজ্ঞেস করো।
ছোট দোকান মানে এই রাস্তায় থেকে সোজা যাও মারা, গিয়ে দেখবে সামনে একটা রেলগেট আছে মারা।
হ্যাঁ
রেলগেট থেকে একটু ডান দিকে যাবে মারা, গিয়ে একটু হেঁটে গিয়ে দেখবে বাঁ দিকে একটা রাস্তা আছে মারা, ওই রাস্তা থেকে গিয়ে দেখবে স্টেশন আছে, ওখানে কাউকে জিজ্ঞেস করবে মারা, করলে ওই স্টেশনের পাশে মোটামুটি সুতো দোকান আছে মারা, ওখানে সুতো।
কম্পাস না?
হ্যাঁ কম্পাস মারা ওই দোকান।
বাড়া, আমরা বাড়া যাবো কোথায়? সে শুধু তো বাড়া বাড়া বলছে, কোথায় যাবো বাড়া?
সত্যি কথা।
আরে এখান থেকে হেঁটে যাও না মারা, গিয়ে ওখানে রেলগেট আছে, রেলগেটের কাছে ডান দিকে রাস্তা আছে।
আরে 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 দাদা তুমি ভালো করে বলো, তুমি তো বাড়া বাড়া করছো, আমরা গিয়ে কোথায় যাবো?
আবার মারা সেই বাড়া নিয়ে বলছে বাড়া বাড়া কমন ব্যাপার, এখন ওসব কোনো অসুবিধা নেই, এখান থেকে তুমি যাও না বাড়া, সোজা যাও।
ওই দেখলে তা যাবোটা কোথায়? তুমি তো বাড়া বাড়া করছো, আমরা যাবোটা কোথায়?
তুমি আমাদের দাদা,
এত বড় রাস্তা দেখা পাচ্ছ না, এই রাস্তায় সোজা একটু হেঁটে গেলে রেলগেট দেখা পাবে, রেলগেট থেকে একটু বাঁদিকে যাবে বাড়া, গিয়ে ডান দিকে একটা রাস্তা আছে বাড়া।
এ বাবা কি বলছি বলো তো, সে সেই বাড়া বাড়া করছে।
আবার সেই বাড়া নিয়ে
তাহলে তুমি বলো, আমরা একটা অ্যাড্রেস জিজ্ঞেস করতে
তাহলে বাড়া কোথায় যাবো?
তুমি সুতো দোকানে যাবে তো,
সুতো।
সুতো
হ্যাঁ হ্যাঁ
যাও না বাড়া, এখান থেকে গেলে তো ওই দোকানে পড়বে রে বাড়া।
দোকানে যাবো তো। আরে বাবু সুতো দোকানে যাবো কি করে? তুমি তো বাড়া বাড়া করছো শুধু, তাহলে গিয়ে কোথায় যাবো?
বাড়া বাড়া করছে, আমার কথাই এইরকম বাড়া, তুমি এই রাস্তায় যাও বাড়া, ওখানে
ঠিক ঠিক
এ বাবু এ
রেলগেট আছে,
আছে চলো।
বাড়া কি লোক বলো তো বাড়া।
ও আমরা আমাদের অ্যাড্রেসটা উনি বললো সেরকম অ্যাড্রেসে যাওয়া।
যাও বাড়া, যাও এখান থেকে যাও, সোজা হেঁটে যাও।
এ বাড়া যাওয়া যাবে না, এ তো বাড়া খায়
ওই পাশ থেকে বললো না রাস্তা আছে,
না না, ও যাওয়া যাবে না, যেতে গেলে খেলতে নেমে যেতে,
ওই সাইড থেকে চলে যাবো, ওই তো রাস্তা আছে।
সাইড থেকে যাওয়া যাবে না গো।
হ্যাঁ যাওয়া যাবে, চলে আসো না দেখছি।
আরে তোমার ভুল বলে দিলে আর তুমি আমাকে ভুললে চলে আসে।
ও তো বদ ল দিয়ে কথা বললো।
আরে বাড়া
চ সুতো দোকানটা দেখি কোথায় আছে।
দোকানটা কোথায় খুলেছে আর কোথায় গিয়ে সে বাড়া বাড়া করছে?
এই দেখ বললাম না এই রাস্তাতে যেতে হবে, এই তো এই তো।
এই রাস্তায় তা আস্তে আস্তে চলো, বাইপাস খাওয়া ফাওয়া করতে পারে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো।
সাবধানে চলো, কোথায় ভুল পথে বলেছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
সাবধানে আস্তে আস্তে চলো, খাওয়া ফাওয়া আছে, বাইপাস কোথায় কি হয়ে যাবে, গেলে লাস্ট অসুবিধা আছে।
ঠিক। হুম হুম হুম।
এ বাড়া কি রাস্তা রে!
হ্যাঁ এ হাইব্রিড রাস্তাটা তুই জানিস না, ও যেরকম বলে দিল সেরকম তো যে পাচ্ছি রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, আছে এমন রাস্তায় বলেছে পা ঢুকে যাবে।
হ্যাঁ এই তো সিঁড়ি পেয়ে গেছি, চল।
এই তো একটা সিঁড়ি, চলো।
এই সেই দাদাটা এখানে বসে আছে, ওই তো, তুমি ওকে জিজ্ঞেস করো।
কই কি বলো, ওকে জিজ্ঞেস করবো?
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করো একবার। এই তো দাদাটা বসে আছে মনে হচ্ছে, সে জিজ্ঞেস করো।
জিজ্ঞেস করবো? আরে দাদা সেই তো তুমি তো যাবো কোন পথে?
আরে তোমরা ফের ঘুরে ফিরে এখানটা এলে, তোমাদের তো ভাড়া বললাম এই রাস্তায় থেকে এসে বাংলা এই রাস্তায় যেতে, আরে বাংলা সামনে রেলগেট দেখা যাচ্ছে বাংলা, ওই দেখো দেখা পাচ্ছে বাংলা।
আরে কোন পথে? আরে ভাই এল গাছ তো দেখা পাচ্ছি, সুতো দোকানটা কই?
আরে বাংলা রেলগেট পর্যন্ত যাবে বাংলা, তবে তো রাস্তাটা দেখা পাবে বাংলা, ওখান থেকে ডান দিকে কেটে যাবে।
ও দাদা, ও দা, এ বাড়া বাড়া করাটা ভালো হচ্ছে না।
এই এত বাড়া বাড়া করছে যা।
বাংলাটা এখন কমন ব্যাপার, বাংলা আমার আছে বাংলা, তোমার আছে বাংলা, আর মেয়ে কি বলছে মারা কথা আবার বানা।
না বাড়া করে লাভ নেই। আপনি অ্যাড্রেসটা বলুন, অ্যাড্রেসটা আমি।
আরে বানা এই রাস্তায় সোজা চলে যাবে বানা, গিয়ে এই ডান দিকে চলে যাবে বানা, গিয়ে কাউকে জিজ্ঞাসা করবে বানা, দেখিয়ে দেবে।
দাঁড়া, আরে এই পথ থেকে আমি যাবো কি করে? সামনে তো নদী আছে, বাইকে।
এত বড় ব্রিজ চোখে দেখা পাচ্ছে না, কানা নাকি রে ভাই আপনি?
আরে ভাই কি বলছি বলো, সুতো দোকানটা কোথায়? তুমি তো এইকে দেখবে তো, সুতো দোকানটা থাকলে তুমি তো বলবে তো।
আরে বানা সোজা ওই যে এল গেট আছে মানে ওখান থেকে ডান দিকে রাস্তা আছে বানা, তুমি যাও না ওখানে গিয়ে যে কাউকে জিজ্ঞাসা করলে বানা বলে দেবে।
সেই ঘুরে ফিরে তো তোমাকে দেখা পাচ্ছি, কার জিজ্ঞেস করবো?
আমি বসে আছি, মন মেজাজ খারাপ ভাই, এখানে মাথা জ্বালাওনি, যাও এই রাস্তায় যাও, গেলে দেখা পাবে, যাও।
ভাই চলো, আমাদের একটু ভালো করে একটু অ্যাড্রেসটা একটু দেখে দিতে হবে।
না আমার কাজে আছে, যাও এই রাস্তায় দেখে বানা যেতে বলছি তোমাদের, সোজা গেলে দেখতে পাবে।
ঠিক আছে দাদা, ঠিক আছে। ও মাথা ব্যথা গেছে, চলো আমরা
হ্যাঁ হ্যাঁ যাও এই রাস্তায় যাও বানা, গেলে দেখা পাবে, যাও। সামনে দোকান আছে, যাও না সামনে যাও,
পড়ে টরে যাবো না তো?
না কিছু পড়ে যাবে না, যাও বানা সোজা হেঁটে যাও না বানা, গেলে সামনে
আরে মা, আটটা মা
ঠিক আছে,
দোকান আছে বানা।
যেতে ভাই, বুঝতে পেরেছো?
খুঁজে পেলাম না, হাঁটতে যা আগে আগে জিজ্ঞেস করিয়ে
বা আরে মা কতটা আর হাঁটবো মা, হেঁটে হেঁটে
চল। ওর সে বাঁড়া এই ডান দিক যাবি বাঁ দিক যাবি বাঁড়া পিছন যাবি বাঁড়া করলো।
ডান দিকে বাঁ দিকে সেই সেকেন্ডারে হাঁটছি।
তো দেখি চল, ওই একটা দাদা দেখা পাই, চল দাদার কাছে যাবো।
ওই যেতে হবে।
ওই একটা দাদা, চল দাদাটার কাছে গিয়ে জিজ্ঞেস করবো।
ও তো যাবে, কে জিজ্ঞেস করবে?
হ্যাঁ দাদাটাকে দাদা দেখা পাচ্ছি, দাদাটার কাছে চল জিজ্ঞেস করবো।
জিজ্ঞেস করবে, তুমি জিজ্ঞেস করবে, আমি জিজ্ঞেস করবো।
হ্যাঁ আমি জিজ্ঞেস করবো। দাদা এটা শুনবেন?
বলো।
বলছি এখানে সুতো দোকানটা কোথায় আছে?
এখানে সুতো দোকান? সুতো দোকান কে বলে যেখানে আছে?
হ্যাঁ, আমার একটা ভাই পাঠালো, বললো আগে গিয়ে ডান দিকে এল গেট, এল গেট বাঁ দিকে গিয়ে ফের ডান দিকে, ডান দিকে গিয়ে বাঁড়া, বাঁ দিকে, বাঁ দিকে ফের বাঁড়া ডান দিকে, এরকম বললো।
এরকম ভাবে বলেছে।
হ্যাঁ
এখান থেকে তোমার সুতো দোকানে যেতে গেলে না না করে তোমার 4-5 কিলোমিটার হেঁটে যেতে হবে।
তাহলে দাদা নিয়ে যেতে হবে না,
মা কি বললো গো মা, আমাদের মা
তাহলে আমরা বাড়ি ওখান থেকে নিয়ে নিলে ভালো হয়।
বাড়িতে নিয়ে নিলে ভালো হতো। মা বললো
যে অনেকটা অনেকটা তাহলে ঘুরতে হবে।
4-5 কিলোমিটার যেতে হবে।
4-5 কিলোমিটার মানে 30 মিনিটের কথা কয়, 30 মিনিট হাঁটতে হবে।
আর তোমাদের কে অ্যাড্রেস দিয়েছে এখানে সুতো দোকান?
30 মিনিট
আমার একটা ভাই ওইখানটা অ্যাড্রেস দিয়েছিল, সেই লোকালটা ধরে এই অ্যাপ দিয়ে এলাম,
ওই
হ্যাঁ,
এলগেট থেকে ঘুরে এই অ্যাপ দিয়ে এলাম, আপনাকে দেখা পেলাম, আপনাকে জিজ্ঞেস করলাম, আপনি বললেন 5 কিলোমিটার।
5 কিলোমিটার।
কোথালি তোমাকে ঢপ মেরে দিয়েছে,
হ্যাঁ ঢপ
ওই
যেহেতু তোমার সাথে।
মেরে দিয়েছে।
প্রতারণ করেছে।
হুম।
হ্যাঁ আমি তবে ওই জন্য তোমাকে বললাম চলো চলে।
তো লোকটাও ভালো, মুখের ব্যাপারটা ভালো ছিল।
আর বাড়া মারা করছে ওইসব লোকেদের কোথাও ভালো হয়?
হ্যাঁ হুম,
ওই জন্যই সমাজে চলতে গেলে নিজের বুদ্ধি খেটে চলতে হয়।
আমাদের ওখান থেকে নেওয়াটা ঠিক ছিল। তো ঠিক আছে, আমরা চলো এখন হাঁটতে হাঁটতে যাবে নাকি বাড়ির দিকে যাবে?
হাঁটতে হাঁটতে আর গিয়ে হাঁটতে হাঁটতে যাবো তা কতক্ষণ যাবো?
আর হাতে হাতে যেও না, অনেক দূরের রাস্তা।
হ্যাঁ বহুত দূরে রাস্তা।
তোদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই বড় আলিপুর,
বুড়ো আলিপুর। বাড়িতে চলে যাও, বাড়ি থেকে সুতো নিয়ে
বাড়ির পাশে দোকান আছে, আমরা ঘুরে বেড়াবো বলে
আমরা ঘুরে বেড়াবো বলে এখন
ওইটা ওখান থেকেই সুতো নিয়ে ঘুড়ি ওড়ালেই বেটার হবে।
ঠিক আছে, হ্যাঁ।
এখন মেলা টেলা হচ্ছে নিয়ে এই বাগান বাড়ি ফাগান ওড়াবো।
ও বাড়ি দেখে নেবে, এখান থেকে তুমি যাবে ফের এদিকে সুতোর দোকানে কিরকম কি লোক আছে এখন ঠিক নেই কিরকম।
ঠিক আছে তাহলে চলো। হ্যাঁ হ্যাঁ।
আর এই রাস্তাটা পুরো শ্মশান রাস্তা, কেউ নেই।
তাও দাদা একটা সুতো এখানে কত করে দাম?
একটা সুতো না না করে 1000 টাকা বান্ডিল।
বাবা, আমাদের ওখানে তো 400 টাকা, 600 টাকা বেশি, 400 টাকা হাজার সুতো নিয়ে আসছি আমরা।
কি বলে গো?
এখানে 1000, 1000, তার মানে 1000 সুতো 1000 টাকা।
এইখানে আমাদের ওখানে 400 টাকা হাজার।
কি বলছো?
হ্যাঁ,
তোমাদের কোথায় কোন জায়গাটায় যে আমার বলে দাও, আমিও মায়ের সাথে গিয়ে নিয়ে আসবো।
আমি আমি আমার বাড়ি বড় আলিপুর, যে আমি সুতো নিয়ে আসি কলকাতা থেকে, কিন্তু সস্তা দাম।
হ্যাঁ, কলকাতাতে?
হ্যাঁ, লেবুতলা পার্কে 400 টাকা।
কলকাতায় কোন জায়গা থেকে গিয়ে নিয়ে আসবো? লেবুতলা পার্কেতে 400 টাকায় সুতো হয়ে যায়, হাজার এক হাজার।
হ্যাঁ, হাজার। হ্যাঁ, ওবি মাঞ্জা।
তাহলে ও তেরি, আমি ওখান থেকে নিয়ে তো আমার 2000 2500 সুতো হয়ে যাবে 1000 টাকায়।
হ্যাঁ,
তাহলে একটা তার নাম্বারটা নিয়ে নিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপনি নাম্বারটা নিয়ে রাখুন, আমাকে ফোন করবে, আপনি ওখান থেকে।
ঠিক আছে ঠিক আছে, আমি একটা খাতা পেন ব্যবস্থা করছি, তুমি নাম্বারটা লিখে দেবে। চলো ওইদিকে চলো।
ঠিক আছে, ঠিক আছে।
নাম্বারটা নিয়ে নিন।